Hello viewers, welcome to our channel. যে যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার হাতে দেখতে পারতেছেন একটি চাইনিজ বাটন ফোন। এই ফোনটির প্রবলেম হচ্ছে, যখন আমরা রিংটোন ভলিউমে গিয়ে যখন আমরা সাউন্ডটাকে বাড়াতে যাই, বাড়ানোর পর যখন আমরা বা সিলেক্ট করি তখন আমাদের সাউন্ডটি পুনরায় আগে যে 3% ছিল 3%ই দেখায়। তো এই জন্য আমরা প্রথমে যেটি করব সেটি হচ্ছে আমরা প্রোফাইলে চলে যাব। আর ভিউয়ার্স, আমি আপনাদের এখানে কিছু কোড দেখাবো, যে কোডগুলো আপনারা আপনাদের এই ধরনের যদি কোনো বাটন ফোনে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা এই কোডগুলো ব্যবহার করতে পারেন। আর এই কোডগুলো অনেক ভালো কাজ করে, কেননা অনেক অনেক হেল্প হয়। তো আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন আমার ভিডিওটি। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তো সবাইকে বলবো লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করার জন্য। তো ভিউয়ার্স, তারপরে আমরা এখানে প্রোফাইলে ক্লিক করার পরে আমরা এখানে যেটি করব সেটি হচ্ছে যে আমরা ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে আমরা এখানে অ্যাডজাস্ট যে ভলিউমটি ওখানে যাব। দেখুন ভিউয়ার্স, কলার ভলিউম এখানে 3 দেওয়া আছে। যখন আমি 3টাকে যখন আমরা হাই করে দিব, আমাদের ভলিউমটা 15 পর্যন্ত চলে যাবে। 15 পর্যন্ত যাওয়ার পর যখন ডান দিব তখন আমরা ডান দেওয়ার পরও এটা 3ই দেখাবে, 3 থেকে আর বেশি দেখাবে না। তার মানে ডান করার পরও এটা একই প্রবলেম দেখায়, দেখতেই পারতেছেন 3 দেখাচ্ছে। এখানে যতগুলো মেসেজ টোন, স্পিকার ভলিউম, এইগুলো যতগুলো আছে প্রত্যেকটাতে কিন্তু একই ধরনের প্রবলেম করে। তো এই প্রবলেমটাকে আমরা সমাধান করব কিভাবে? এই প্রবলেমটি আমরা সমাধান করব, আমরা সেটিংয়ে যাব। সেটিংয়ে গিয়ে আমরা যে কোডগুলোর কথা আপনাকে বললাম একটু আগে, সেই কোডগুলো আমরা এখানে ব্যবহার করব। আর ভিউয়ার্স, একটি বাটন ফোনের যে কি কি কোড হতে পারে সেই কোডগুলো আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আমরা ফোন সেটিংয়ে যাওয়ার পর আমরা এখানে নিচে একদম স্টোরেজ ফ্যাক্টরি এখানে যাব। তো ভিউয়ার্স, এখানে আমরা 1122 দিব। যদি 1122 দেওয়ার পরে যদি না নেয় তাহলে আমরা যেটি করব 2211 দিব, মানে একটু চেঞ্জ করে দিব। তারপরে যদি এটা না নেয় তারপরে যেটি করব সেটি হচ্ছে 4টা 0 দিব। 4টা 0 দেওয়ার পরেও যদি না নেয়, এটা ফ্যাক্টরি সেট না নেয়, তাহলে কি করব? তাহলে লাস্ট আমরা যেটি করব 1234 এই কোডটি আমরা ব্যবহার করব। যদি এই কোডটি আমাদের ব্যবহার করার পরও না হতো তাহলে আমরা এটা কম্পিউটারে ফ্লাশিংয়ের কাজ করতাম। তো আমরা এখন এখানে 1234 দেওয়ার পরে আমাদের দেখুন ক্লিয়ার ইউজার ডাটা চলে আসছে। এখন আমাদের সেটটি প্লিজ ওয়েট আসার পরে সেটটি বন্ধ হয়ে চালু হয়ে যাবে।
চালু হয়ে যাওয়ার পরে একটু ওয়েট করতে হবে। দেন তারপরে আমাদের যে প্রবলেমটা ছিল যে আমাদের রিংটোনের ভলিউমটা মানে বাড়ে না, আমাদের সিলেক্ট করার পরও 3 দেখাচ্ছে, 15 ভলিউম, কিন্তু তারপরও এটা ওই আগের মতনই দেখাচ্ছে। তো আমরা আজকে এটাই দেখব যে আমরা রিসেট করার পরও কি প্রবলেমটা আমাদের আদৌ দেখাচ্ছে কি না। তবে ভিউয়ার্স, এই যে কোডগুলো আপনাদেরকে আমি দেখালাম, এই কোডগুলো আপনারা কোথাও লিখে রাখবেন বা আপনারা মনে রাখবেন, কেননা এই কোডগুলো আপনারা যারা মোবাইল সেকশনে কাজ করেন আপনাদের এগুলো মনে রাখতে হবে ভিউয়ার্স, ঠিক আছে? এমন কিছু কোড আছে চায়না ফোনের জন্য যেগুলো অনেক অনেক হেল্প হয়। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটিতে আমি ছোট ছোট অনেক আপনাদের ভিডিও দিয়ে থাকি, হার্ডওয়্যার জনিত, সফটওয়্যার জনিত আমি দিয়ে থাকি। তো আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভিউয়ার্স। তারপরে আমরা এখানে যেটি করব, আবার সেটিংয়ে চলে যাব। দেন আগের মতো আমরা যেখানে গেছিলাম ঠিক সেমভাবে ভিউয়ার্স, যদি একটু আমরা ভালো করে খেয়াল করি, এখানে কিন্তু কলার ভলিউমে ছিল 3%, মানে 3 ছিল। এখন আমাদের এখানে রিসেট করার পর আমাদের 12 দেখাচ্ছে। তো 12টাকে আমরা 15 করব। 15 করার পরে দেখবো আমাদের ডান করার পরে আমাদের এটি নেয় কি না। দেখুন, আমরা যখন ভলিউমটাকে বাড়াচ্ছি এটা 15 হয়ে গেছে। 15 হয়ে যাওয়ার পর আমরা ডান করলাম, ডান করার পরে আমরা ব্যাকে গিয়ে দেখব আমাদের 15 দেখাচ্ছে কিনা। ভিউয়ার্স দেখুন, আমাদের এখানে 15 দেখাচ্ছে। এখানে যতগুলো অপশন আছে প্রত্যেকটাই এখন আমাদের ডান করলে ডানটা কাজ করবে। তার মানে ভিউয়ার্স, আমরা এই ভিডিওতে দেখে একটা জিনিস বুঝতে পারলাম যে আমাদের ফোনটিতে হয়তোবা কোনো ফাংশনে বা যে কোনো সফটওয়্যার জনিত কোনো প্রবলেম হয়েছিল, তো আমরা কিছু কোডের মাধ্যমে ডায়াল করার কারণে আমাদের প্রবলেমটি সমাধান হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আমি এই ভিডিওটি থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন, সবাইকে বলবো লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।